বর্তমানে যারা সরকার পরিচালনা করছেন তাদের নিয়ে একটা বিতর্কের অবকাশ সৃষ্টি হয়েছে। সেটা হলো, সেনা সদর থেকে যখন একটা লিস্ট বাইরে প্রকাশ করে বলা হয়েছে যে কারা কারা তাদের ওখানে আশ্রয় নিয়েছিলেন, সেখানে দেখা যায় বাংলাদেশের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, জ্যেষ্ঠ বিচারপতি এম এনায়েতুর রহিমও সেখানে ছিলেন। এখন এই সরকার যে গঠিত হয়েছে, এই সরকার গঠিত হওয়ার ভিত্তিটা কি? ভিত্তি হিসাবে তারা দাবি করে বলছে যে মহামান্য রাষ্ট্রপতি একটা রেফারেন্স পাঠিয়ে সুপ্রিম কোর্টের মতামত চেয়েছিলেন। দেখা যায় যে রেফারেন্সটা ৮ তারিখে পাঠিয়েছেন, আবার ৮ তারিখেই মতামত দেওয়া হয়েছে, আবার সেটা এসেছে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে। এখন প্রশ্ন উঠেছে যে আইন মন্ত্রণালয়ের প্রধানকে? আইনমন্ত্রী। তা আইনমন্ত্রী তো তখন ছিলেন না। যদি মন্ত্রী না থাকে তাহলে আইন মন্ত্রণালয় থেকে এই প্রস্তাবটা কে পাঠালো? তাহলে ধরে নিতে হবে যে সেই সময় সরকারের কার্যকারিতা ছিল মহামান্য রাষ্ট্রপতি। তা রাষ্ট্রপতি যদি কার্যকর অবস্থায় থাকেন তাহলে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে তিনি পাঠাবেন কেন? রাষ্ট্রপতির কার্যালয় আছে তো সেখান থেকে পাঠাতে পারেন। এটা হলো এক, সেটা নিয়ে একটা প্রশ্ন উঠেছে। দ্বিতীয় প্রশ্ন উঠেছে যে যে রেফারেন্সটা দেখানো হচ্ছে সেই রেফারেন্সে সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলছেন যে সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো বিধান নাই। মহামান্য রাষ্ট্রপতি ব্যাখ্যা চেয়েছেন, সেই ক্ষেত্রে ওনারা বলছেন যে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা নিয়োগ করতে পারেন এবং তাদের শপথ পড়াতে পারেন। মনে রাখতে হবে, রেফারেন্সে বলা হয়েছে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে। সুপ্রিম কোর্টের রেফারেন্স দেওয়ার সময় তারা কিন্তু আমার মনে হয় সতর্ক ছিল, এই জন্য তারা অন্তর্বর্তী সরকার নিয়োগ করতে পারেন এ কথা কোনো জায়গায় বলেনি। আমার কাছে সুপ্রিম কোর্টের রেফারেন্সের কপিটা আছে, সেখানে ল্যাঙ্গুয়েজটা বলা হয়েছে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে। তাহলে যে প্রধান উপদেষ্টা নিয়োগ করা হলো, অন্যান্য উপদেষ্টা নিয়োগ করা হলো, তারা তো শপথের সময় বলছেন বাংলাদেশের সংবিধানকে সংরক্ষণ করবেন, সংবিধানকে অনুসরণ করবেন, সংবিধানের আওতায় তারা শপথ গ্রহণ করলেন। তাই যদি হয় তাহলে তারা কোনো সরকারের উপদেষ্টা না, তারা মহামান্য রাষ্ট্রপতিকে সহায়তা করতে উপদেষ্টা। এটা যদি কেউ বলে তাহলে সেটাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। আর সংবিধানে যেটা নাই সেটা করা যাবে না। সংবিধানের অনুচ্ছেদ 7-2-তে বলা হয়েছে যে এই সংবিধানের বিধিবিধানের পরিপন্থী কোনো কিছু করা যাবে না, যদি করা হয় সেটা বাতিল বলে গণ্য হবে। তাহলে যেহেতু সংবিধানে অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক সরকার করার কোনো প্রভিশন নাই, যেটা সুপ্রিম কোর্টও বলছেন, তাহলে যেটা সংবিধানে নাই সেটা যদি কেউ দাবিও করে তাহলে সেটাকে বেআইনি ঘোষণা করা হবে। আবার একটা বিষয় আছে, সংবিধানের 7-এর এ অনুচ্ছেদে বলা হয়েছে যে সংবিধানের যে সকল অনুচ্ছেদ এবং বিধিবিধান বিদ্যমান আছে, এই বিধিবিধানকে যদি কেউ উপেক্ষা করতে চায়, ভঙ্গ করতে চায়, অমান্য করতে চায় বা অমান্য করাতে যদি কাউকে কেউ সমর্থন করে, অনুসমর্থন করে, তাহলে সেটা হবে সংবিধান লঙ্ঘন। আর সংবিধান লঙ্ঘনকে বলা হবে রাষ্ট্রদ্রোহিতা। রাষ্ট্রদ্রোহিতা সাজা সর্বোচ্চ মৃত্যুদণ্ড। সে কারণে বড় ধরনের একটি সাংবিধানিক প্রশ্নের সৃষ্টি হয়েছে যে যারা দায়িত্ব পালন করতেছেন। এইখানে একটা উদাহরণ বলি। নিউজ সম্পাদক নুরুল কবির, তিনি প্রধান উপদেষ্টাকে জিজ্ঞেস করছিলেন যে আপনি তো প্রধান উপদেষ্টা, আপনি কার প্রধান উপদেষ্টা? প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কিন্তু জবাব দিতে পারেন নাই, কারণ অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো কনসেপ্ট নাই, তত্ত্বাবধায়ক সরকার বলে কনসেপ্ট নাই। এবং যদি গণতান্ত্রিক সরকার হতো, সেখানেও উপদেষ্টা হলে মন্ত্রীর সমমর্যাদা হতো, সেটা প্রধানমন্ত্রীর পরামর্শ নিয়োগ হবে। কারণ আমাদের কনস্টিটিউশনে বলা হয়েছে রাষ্ট্রপতি কেবলমাত্র প্রধান বিচারপতি নিয়োগ ছাড়া আর কোনোটাই করতে পারবেন না প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া। তাহলে এই প্রধান উপদেষ্টার নিয়োগের সূত্রটা কি, ভিত্তিটা কি? তাকে প্রধান উপদেষ্টা করতে হবে, এই পরামর্শ রাষ্ট্রপতিকে কে দিয়েছে? সেই জায়গাটা কিন্তু বিশাল একটা শূন্যতা আছে। এর সঙ্গে যুক্ত হয়েছে মহামান্য রাষ্ট্রপতি বলেছেন যে তার কাছে প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র নাই। আবার প্রধানমন্ত্রী অতি সম্প্রতি বলছেন আমি তো পদত্যাগ করিনি। তাহলে প্রধানমন্ত্রী যদি পদত্যাগ না করে থাকেন, রাষ্ট্রপতির কাছে যদি পদত্যাগপত্র না থেকে থাকে, তাহলে পার্লামেন্টই বা কিভাবে ডিসলভ করলেন রাষ্ট্রপতি? এই প্রশ্ন কিন্তু আসছে। কারণ পার্লামেন্ট ডিসলভ করতে গেলে কিন্তু রাষ্ট্রপতিকে প্রধানমন্ত্রীর পরামর্শেই পার্লামেন্টকে ডিসলভ করতে হবে। এ কারণেই সামগ্রিক বিষয়ে বাংলাদেশে একটা বড় সাংবিধানিক কোশ্চেন এখন সৃষ্টি হয়েছে বর্তমান সরকারকে নিয়ে।